ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে সারা দেশে শোকের ছায়া নেমেছে। এর ছাপ পড়েছে শোবিজ তারকাদের মধ্যেও। ওসমান হাদির মৃত্যুতে তাকে বীর বলে আখ্যায়িত করেছেন ছোট পর্দার আলোচিত অভিনেত্রী Rukaia Jahan চমক। আঠারো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে অভিনেত্রী চমক লেখেন, শহীদ বীর শরীফ Osman Hadi, নামটি মনে রেখো বাংলাদেশ। এরপর আরেকটি স্ট্যাটাস দেন এই অভিনেত্রী। সেখানে তিনি লেখেন, সে কোনো এমপি মন্ত্রী ছিল না, কারো হক আত্মসাৎ করেনি, সাধারণ মানুষের ওপর অন্যায় করেনি, তবুও সামান্য কথার দায়ে একটা জীবন এভাবে শেষ হতে পারে? যে বাক স্বাধীনতার জন্য এত আন্দোলন, এত স্লোগান, আজ সেই স্বাধীনতা কোথায় দাঁড়িয়ে? চমক আরও লেখেন, ভিন্নমত মানেই কি শাস্তি? প্রশ্ন করাই কি অপরাধ? আজ হাদি, কাল কে? এই প্রশ্নটা এখনই নিজেদের ভেতরে ফিরে তাকিয়ে করার সময়। আমি হাদিকে কোনোদিন সামনাসামনি দেখিনি, ওনার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও আমি যুক্ত নই। তবু আজ মনটা কেমন ছটফট করছে, একটা গভীর অস্বস্তি। এর আগে ওসমান হাদিকে গুলির ঘটনায় তার সুস্থতা কামনা ও এই ঘটনায় নিন্দা জানিয়ে পোস্ট দেয়ায় হুমকি দেয়া হয়েছে বলে জানিয়েছিলেন অভিনেত্রী চমক। ওই সময় তিনি জানান, একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে সরাসরি হুমকি দেয়া হচ্ছে তাকে, তার ব্যক্তিগত ফোন নম্বর ছড়িয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন। এ ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, মত প্রকাশ করাই যদি অপরাধ হয় তাহলে সমাজের জন্য তা ভয়ঙ্কর ইঙ্গিত। আঠারো ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির। তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে জানানো হয় এ তথ্য। সর্বশেষ পনেরো ডিসেম্বর দুপুরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। বিনোদন desk, citizen journal twenty four.